হেউয়া এইয়া।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো সকাল 7:30 বাজে, আমি আর মেয়ে হাঁটতে বের হয়ে গেলাম, একটু মর্নিং ওয়াক করব। মানে গ্রামে এত শীত পড়ছে। মামা মামা হাই হাই বলো। কাই
বাংলা হিসাব,
বাংলা হিসাব। ওইটা মাস তো শেষ, এটা মাসের মনে হয় আজকে 4 দিন না 5 দিন মনে হয় যাইতেছে।
ওখানে
হ্যাঁ,
সকালবেলা হাঁটতে হাঁটতে এই যে পাড়া প্রতিবেশী এক নানির সাথেও দেখা হয়ে গেল, আমরা গল্প করছিলাম। উনি আমাকে যেটা জিজ্ঞাসা করছিল যে নতুন মাসের এটা কয়দিন যাচ্ছে, তো আমি সেটাই ওনাকে বলছিলাম।
কেন কি হয়েছে বাচ্চা?
থোড়া দে নিমোনিয়া খুব পেটটা নিগলে মুস্তি দই হিটার দিছিস তখন থেকে হিটাতে আছে।
ওরে আল্লাহ রে, ও
এখানে আমরা দুজনে আমাদের ঠাকুরগাঁয়ের আঞ্চলিক ভাষায় কথা বলতেছিলাম, তো আপনারা কে বুঝতে পারছেন আর পারেন নাই, আমি বুঝতে পারতেছি না আসলে। আর এই যে সকালবেলা আমাদের গ্রামের পরিবেশটা এত স্নিগ্ধ, এত সুন্দর।
এইটা হচ্ছে আমার মামাদের আর কি, মামাদের কলা।
আর এই জায়গাগুলো দিয়ে ছোটবেলায় আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক বেশি স্মৃতি।
এই জায়গাটাতে একসময় প্রচুর মাছ থাকতো, মানে আমরা এই জায়গাগুলোতে মাছ মারতাম। এখন এই জায়গাগুলোতেও চাষাবাদ করা হয়। কি কি রে তুই এদিক ছিলি আগে জানলে তো আমরাও আইতাম। আমরা দুই মামে একসাথে মানে কুটু কুটু করে আগাইতেছি, ভয়ে ভয়ে আগাইতেছি। তুই এই দিক ছিলি আগে কবি না? বিশাল, মানে এত বড় খাবো কেমনে, জটিল বড়ি ধরছি দেখছোস? ইস,
চলে গেলাম বাসায়,
আগে আমরা এই নালাগুলো দিয়ে কত মাছ মারছি না বাবু?
বাসায় চলে গেলাম।
আর এই যে এইদিকে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন 3 সেটের, এটা হচ্ছে আমার শৈশবের মাদ্রাসা। এখানে আমি কত শত যে পড়াশোনা করছি, এখানে আমি আলহামদুলিল্লাহ তিন তিনবার কোরআন শরীফ খতম দিয়েছি।
আসো একটু ভিতর থেকেও দেখে আসি আমরা। এই মাদ্রাসাটাতে আমরা ছোটবেলায় আমরা তিন ভাই বোনই এখানে পড়াশোনা করছি, আমাদের একদম বাড়ির কাছে এই মাদ্রাসাটা।
আমাদের বাড়ি থেকে এই মাদ্রাসাটার দূরত্ব যদি খুব বেশি হিসাব করেন তাহলে 1 মিনিট। আর এখন এই মাদ্রাসাটা নাকি শুনতেছি পড়াশোনা করানো হয় না, আজান দেওয়া হয় না, আসলে মালিক না থাকলে যা হয়।
ফাঁকা জায়নামাজ পড়ে আছে একটা।
প্রত্যেকদিন সকালে যদি এভাবে ঘুম থেকে উঠে সুন্দর একটা সকাল দেখতে পারতাম, মনে হতো যে সারাদিনটাই আমার খুব ভালো যেত। আর এই যে রাস্তার ধারে যে কাশিয়াগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে আমার মার হাতে লাগানো। এগুলো মোটামুটি আপনার এক থোপ যদি বিক্রি করা যায় তাহলে 200 থেকে 300 টাকা পাওয়া যায়। আর যারা নেয় তারা এগুলো কেটেই নিয়ে যায়, কেটে নিয়ে তারপরে ওরা শুকায়। এগুলো দিয়ে সম্ভবত ঘরে ছাউনি দেওয়া হয়। আর এই তো আমরা এখন হাঁটাহাঁটি শেষ করে বাসার দিকে যাচ্ছি, ফ্রেশ হবো, অনেকটাই বেলা হয়ে গেল। আর এই যে শীত কাটিয়ে কত সুন্দর রৌদ্র উঠেছে, আজ সেই রৌদ্রতে দেখেন আমাদের ছায়াগুলো প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। আর এদিকে আমার ভাই যেটা করতেছে, বাড়িও গেল না।
কি রে বাড়ি তুই এনে, তোর মামা বাড়িতে রাইখা এনে যে দোকান পারে মুখ ধুয়ে।
মসজিদের পাশে একটা দোকান ছিল, আর সেখানে একটা টিউবওয়েল আছে, ও এখানে এই যে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নেবে। তবে আমি বাসায় গিয়েই ফ্রেশ হব। আসলে গ্রামের মানুষজন না, যেখানে রাত সেখানেই কাজ, এরকমই তাদের সাথে হয়।
আয়রন প্রচুর এটি বলে। আমি একদিন মুখে পানি দিছিলাম, বাপরে বাপ।
আর এই তো বাড়িতে এসে দেখি আমার মা সংসারের যাবতীয় কাজ এত সকালে সব শেষ করেছে। এদিকে মরিচ গুঁড়া করার জন্য মরিচগুলোও রেডি করে নিচ্ছে। আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।